আমার ঘর বারে বাসায় আনিল নিষ্ঠুরে বন্যায় আমার ঘর বারে বাসায় আনিল কোথায় আমি যাইব কোথায় করব কি যে পাই না রে উপায় আমার ঘর বারে বাসায় আনিল নিষ্ঠুরে বন্যায় আমার ঘরবারে বারে বাসায় আনিল নিষ্ঠুরে বন্যায় কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ মনে বিশ্ব আমায় কইরা গেল বলবো তাকর শোনে কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে বিশ্ব আমায় কইরা বলবো বুকের দিনে পাশে থাকার মতো যে নাই আমার ঘর বাড়ি বাসায় আনিল নিষ্ঠুরে বন্যায় আমার ঘর বাড়ি বাসায় আনিল নিষ্ঠুরে বন্যায় আমি যাইবো কোথায় আমি যাইব কোথায় করব কি যে পাই না উপায়